আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন পাবলিক টয়লেট ব্যবহার করেন না, ঘন্টার পর ঘন্টা প্রস্রাব চেপে রাখেন। এছাড়া মাঝরাতে ঘুম থেকে ওঠার ভয়ে প্রস্রাব চেপে রাখেন। তবে যেই কারণে প্রস্রাব চেপে রাখেন না কেন, আপনি কি জানেন প্রস্রাব বেশিক্ষণ চেপে রাখলে মারাত্মক বিপদ হতে পারে? দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে পেলভিক ফ্লোরের পেশি দুর্বল হয়ে যেতে পারে। তার ফলে হাঁচি কিংবা কাশির সময় অসংযম প্রস্রাব হতে পারে। সেই জন্য সে বারবার টয়লেটে যেতে থাকে। এমনকি কিডনি ও ব্লাডারের ক্ষতি হতে পারে। এছাড়া ইউরিনারি ট্রাক্ট ইনফেকশান অর্থাৎ ইউটিআই এর আশঙ্কা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সতর্ক থাকুন, বিস্তারিত জানুন এই ভিডিওতে। প্রস্রাব পাওয়াটা স্বাভাবিক, কারণ আমরা যে জল পান করি সেই জল শরীর থেকে নানা ক্ষতিকারক বর্জ্য পদার্থকে নিয়ে বাইরে বেরিয়ে যায়, যেই কারণে আমরা ভালো থাকি। এক্ষেত্রে প্রধান কাজ করে কিডনি, অর্থাৎ মূত্র তৈরি করে কিডনি। সেই মূত্র ব্লাডারে পৌঁছায়, তারপর ব্লাডার পরিপূর্ণ হয়ে গেলে মাথা থেকে সিগন্যাল পৌঁছায়। তারপর ওই সিগন্যালের উপর ভিত্তি করেই আমরা বুঝতে পারি প্রস্রাব পেয়েছি। আর তখন নানান অজুহাতে প্রস্রাব করতে যাওয়া হয় না। আর দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখার কারণে শরীরে নানান সমস্যা দেখা দিতে পারে। প্রথমে যে সমস্যা হয় কিডনির ক্ষতি। যেহেতু কিডনি প্রস্রাব তৈরি করে, তাই প্রস্রাব চেপে রাখলে কিডনিতে চাপ পড়ে, ফলে কিডনি তার কার্যক্ষমতা হারায়। তাই এই ভুল কাজটা একেবারেই করা যাবে না। এরপর ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্রাক্ট ইনফেকশান। যখন আমাদের স্বেচ্ছায় প্রস্রাব হয়ে যায়, তার ফলে শরীর থেকে ক্ষতিকর জীবাণু বেরিয়ে যায়, কিন্তু প্রস্রাব চেপে রাখলে জীবাণু শরীর থেকে বেরোতে পারে না। ফলে ব্লাডারে দীর্ঘক্ষণ জীবাণু থাকলে সংক্রমণের আশঙ্কা বহুগুণ বেড়ে যায়। সবশেষ ব্লাডারের উপর যেহেতু চাপ পড়ে, ব্লাডার তার কার্যক্ষমতা হারায়। এইভাবে হতে হতে একটা সময় পর প্রস্রাব করার পরও মনে হতে পারে যে প্রস্রাব ক্লিয়ার হয়নি, ফলে বারবার প্রস্রাবের বেগ হতে থাকে। এই সমস্যার নাম ইউরিনারি রিটেনশন। তাই ভুলেও প্রস্রাব চেপে রাখবেন না।